হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আমি ভালো আছি, তবে আমার শরীরটা বেশি ভালো না। আজকে আসছি কলমি গাছগুলো কিছু পরিচর্যা করব, মরিচ গাছগুলো কটা মরিচ পারবো, তারপর উপরে কইয়া শাক, এই করলা শাক, তবে এগুলো একটু পরিচর্যা করতে আসছি। আমার শরীরটা বেশি ভালো না। আমি 11 বছর রেখে আমি চলে আসছি চাকরি থেকে। আমার স্বাস্থ্য ভালো না। এগুলা করে একটু, এগুলা কাজ করে একটু সময়টা কাটাই, সময়টা কাটে না। আপনারা আমার জন্য দোয়া করবেন। আমার স্বাস্থ্য খুবই খারাপ। আমি মনে করছি যে ছাদ কৃষিটা করলে ভালো থাকবো, এই জন্য ডাক্তার বলছে ফরমালিন মুক্ত খাবার খাওয়ার জন্য। এই জন্য আমি এই লাউ করলাম, শশী করছি, চাল কুমড়া লাগাইছি, চাল কুমড়া খাইতেছি। এই যে দেখেন মরিচ পারতেছি, আজকে মরিচ পারবো। এই যে কলমি ফুলগুলা কত সুন্দর, দেখছেন? দেখছেন, মাশাআল্লাহ কত সুন্দর লাগতেছে। আমার জন্য দোয়া করবে। আমার 11 বছর রেখে চাকরি থেকে চলে আসছে। আমার বিশেষ করে আমার একটা কিডনি নাই, আমার জন্য সবাই। হ্যাঁ বন্ধুরা, ভাই ও বোনেরা, আমার জন্য দোয়া করবেন। আমার একটা কিডনি নাই, এই জন্য আমি ফরমালিন মুক্ত, ডাক্তার বলছে ফরমালিন মুক্ত খাওয়ার জন্য আমি শশী করছি, নিজে চাল কুমড়া করছি, লাউ করছি, নিজে ছাদ বাগান করছি, লিচু করছি, এরপরে মরিচ লাগাইছি। দেখেন মরিচ পারবো, এখন মরিচ পারবো, কলমি শাক পারবো, করলা আসে নাই। আমার স্বাস্থ্য। হ্যাঁ, ভাই বোনেরা আমার জন্য দোয়া করবেন। হ্যাঁ, ভাই বোনেরা আমার জন্য দোয়া করবেন। আজকের জন্য আসি।